আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটা রেসিপি নিয়ে এসেছি, মজাদার চাউমিন রান্না। তো আমি যেভাবে রান্নাটা করতেছি সম্পূর্ণটা ভিডিও দেখলে বুঝতে পারবেন। প্রথমে আমি এখানে নিয়েছিলাম দাদা এক নুডলস, যেটা এটা একটু মোটা স্টিকি থাকে, তো সেটা আমি আসলে দশ মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি একটু অয়েল আর একটু সল্ট দিয়ে। আর এখানে আমি একটা গাজর, টমেটো কেটে নিচ্ছিলাম, আর কিছু কাঁচামরিচ, পেঁয়াজ। আর এখানে একটা মুরগির বুকের মাংসটা নিয়ে নিব, ওটা আমি সুন্দরভাবে কেটে নেব। আর এটা কাটা হয়ে গেলে আমি চলে যাব কিচেনে। আর এখানে একটা ডিম ফেটে নিয়েছি। আর মাংসটাতে আমি দিয়েছিলাম কর্নফ্লাওয়ার, একটু আদা, রসুন আর লবণ। ভালো করে মেখে আমি আগে হালকা একটু ফ্রাই করে নিচ্ছি একদম হাই হিটে। তারপর এখানে আমি যে ক্রাম্বল করার জন্য ডিমটা দিয়ে দিলাম। আর ক্রাম্বল হয়ে যাওয়ার পরে আমি এখানে দিয়ে দিয়েছিলাম প্রথমে গাজর। গাজরটা দেওয়ার পর আমি চুলাটাকে একদম হাই করে রেখেছিলাম, কারণ ফাস্টফুড তৈরি করতে গেলে চাইনিজ ফুডগুলোর মাঝে হাই হিট দিয়ে করতে হয়। আর এখানে আমি কিছু ক্যাপসিকাম দিয়েছিলাম, এটা আমার ফ্রোজেন করা ছিল। আর এখানে আমি দিয়েছিলাম টমেটোগুলো। আর সবশেষে আমি এখানে দিয়ে দিলাম নুডলস আর কিছু লবণ ছিটিয়ে দিয়েছিলাম। আর এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। আর এদিকে চলে আসলাম একটা সস তৈরি করার জন্য। সসটা তৈরি করার জন্য আমি এখানে দিয়েছিলাম tomato sauce, soya sauce, vinegar আর চিলি সস। তো সবগুলো সস আমি একসাথে দিয়ে নুডলসটাকে ভালো করে নাড়াচাড়া করে মেখে নিয়েছি। আর এই তো আমার চাউমিনটা রেডি হয়ে গিয়েছে।